একটি দল যারা ইসলামে খানের নামে রাজনীতি করে তারা আমরা দেখলাম যে আওয়ামী লীগের বন্ধুদের কবর কি আরোপ করতে গিয়েছে আমরা লজ্জা পাচ্ছি আমরা ঝিঝি করছি জনগণ লজ্জা পাচ্ছে যে আওয়ামী কবোল আরত করছে আমরা কয়েক দিন দেখলাম এক টি দলের আমির যিনি বলেন প্রতিবেশী দেশটাকে তাদের বন্ধ আমরা তাকে বলতে চাই যারা আমার বন্ধু এর সীমান্ত ঝুলে রাখে তারা আমাদের বন্ধ হতে পারে না

আমাদের প্রশ্ন যদি ইসলাম দল হয়ে থাকেন সিদ্ধান্ত নিতে হবে রাসূল ছাল্লাল্লাহু মতবাদ নাকি মতবাদ হবে জনগণের সাথে থাকবেন নাকি রাশুদ সালুলের মত থাকবেন নাকি ইহুদি মতো থাকবেন